হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চুলটা দেখছি খুব রাফ হয়ে গেছে। যাওয়া যাক আজকে একটু হেয়ার স্পা করাতে। তো আমি রেডি হয়ে গেছি, এখন আমার দিদি আসলেই আমরা বেরিয়ে পড়ব। তো আমার দিদি চলে এসেছে, আমার দিদি, আমার দিদির মেয়ে, আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। প্রথমে হেয়ার স্পা করাতে যাব, তারপরে টুকটাক শপিং আছে সেগুলোও সেরে নেব। সবার আগে ডাক্তারটা দেখিয়ে নেব। ওকে, দেখা হচ্ছে পরে। তো আমাদের খিদে পেয়ে গেছিলো ডাক্তার দেখানোর পরে, অলমোস্ট দুটো বেজে গিয়েছিলো ডাক্তার দেখাতে।
এখন চলে এরপর এখান থেকে শপিং টাটা।
তারপরে আমরা মেজবানে এসে বিরিয়ানি খেয়ে নিলাম।
ও আমাদের রুষা তো আবার আজকে উপোস, কালী পুজো করবে, বিরিয়ানি খাবে না। খেয়ে দিয়ে আমরা বেরিয়েছি। এখন।